আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এমন এক নবীর কাহিনী যিনি ছিলেন তাওহীদের প্রতীক, যিনি মূর্তি পূজার বিরুদ্ধে সংগ্রাম করেছেন, যিনি আল্লাহর নির্দেশে নিজের প্রিয়তম পুত্রকে কোরবানি দিতেও প্রস্তুত হয়েছিলেন। তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন প্রাচীন বাইবেল ইরাকে, যেখানে লোকেরা সূর্য, চাঁদ ও মূর্তিকে উপাস্য মনে করত। তার পিতা আজর ছিলেন একজন মূর্তি নির্মাতা। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই চিন্তা করতেন, কেন মানুষ নিজের হাতে তৈরি মূর্তির পূজা করেন। এক রাতে তিনি চাঁদ দেখে ভাবলেন, এটাই কি আমার প্রভু? কিন্তু চাঁদ যখন অস্ত গেল, তখন তিনি বললেন, আমি অস্তমিত জিনিসকে ইলাহ বলে গ্রহণ করব না। যখন তার জাতি মূর্তি পূজা করছিল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা এমন কিছু পূজা করছো যা তোমাদের কোনো উপকার করতে পারবে না। তিনি আগে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি আমাদের দেবতাদের ক্ষতি করেছো?
একদিন শুধু।
ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বড় মূর্তিটা হয়তো করেছে। যদি সে কথা বলতে পারে তাহলে তার কাছে জিজ্ঞাসা করো। তখনই তারা বুঝতে পারল যে তাদের বিশ্বাস মিথ্যা, কিন্তু তারা সত্যকে গ্রহণ করল না। ইব্রাহিম আলাইহিসসালামের বিপ্লবী বক্তব্য শুনে রাজা নমরুদ রেগে গেল। তিনি আদেশ দিলেন, তাকে জ্বলন্ত আগুনে ফেলে দাও। লোকেরা বিশাল আগুন জ্বালালো এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে ছুঁড়ে দিল। কিন্তু আল্লাহ তখনই বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সঙ্গে তর্ক করলেন। নমরুদ বলল, আমি জীবন ও মৃত্যু দিতে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার প্রভু সূর্যকে পূর্ব থেকে উদিত করেন। যদি তুমি শক্তিশালী হও তাহলে সূর্যকে পশ্চিম দিক থেকে ওঠাও। নমরুদ হতবাক হয়ে গেল এবং চুপ হয়ে গেল। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স অনেক বেশি হয়ে গিয়েছিল, কিন্তু তখন তার কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং বললেন, হে আমার রব, আমাকে এক সৎ সন্তান দান করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে ইসমাইল আলাইহিসসালামের সুসংবাদ দিলেন।
ইসমাইল আলাইহিসসালামের জন্মের পর আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে এক কঠিন পরীক্ষায় সম্মুখীন করলেন। তিনি আদেশ দিলেন যেন যে এ ইব্রাহিম আলাইহিসসালাম নিজের স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে জনমানবহীন মরুভূমিতে রেখে আসেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাকে মক্কার বিরান ভূমিতে রেখে চলে গেলেন। হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি আমাদের এখানে কেন রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম কিছু বলেননি। তখন হাজেরা আলাইহিসসালাম বললেন, এটা কি আল্লাহর আদেশ? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নাড়লেন। তখন হাজেরা আলাইহিসসালাম বললেন, তাহলে তিনি আমাদের রক্ষা করবেন। কিছুদিন পর খাবার ও পানি শেষ হয়ে গেল। শিশু ইসমাইল আলাইহিসসালাম ক্ষুধার্ত হয়ে কাঁদতে লাগলো। হাজেরা আলাইহিসসালাম সাহায্যের আশায় সাফা ও মারওয়ার পাহাড়ের মাঝে 7বার দৌড়ালেন। অবশেষে আল্লাহর কুদরতে ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে এক ঝর্ণা ফেটে বের হলো। এটাই জমজম কূপ, যা আজও মুসলমানদের জন্য এক বিরাট নিদর্শন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্ন দেখলেন, তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর পথে কুরবানি দিচ্ছেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তিনি যখন ছুরি চালানোর চেষ্টা করলেন, তখনই আল্লাহর পক্ষ থেকে এক মেষ পাঠানো হলো আর ইসমাইল আলাইহিসসালাম বেঁচে গেল। এই ঘটনার স্মরণেই আজ আমরা কোরবানি পালন করি। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা নির্মাণ করলেন। তারা দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের এই কাজ কবুল করুন। এই কাহিনী থেকে আমরা কি শিক্ষা পাই? শুধু আল্লাহর ইবাদত করা, মূর্তি পূজা ও শিরক থেকে বেঁচে থাকা, ধৈর্যশীল ও আত্মত্যাগী হওয়া, আল্লাহর আদেশ বিনা প্রশ্নে মানা, সত্যের জন্য সংগ্রাম করা। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। আমিন।